লোকসভা নির্বাচনের আগে ভীমপুরে সিপিএমের ভাঙন। ভীমপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ কর্মী সমর্থকরা এদিন সন্ধ্যায় যোগদান করলেন বিজেপিতে। শনিবার ভীমপুরে বিজেপির একটি সভা ছিল, সেই সভায় ভীমপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাপ্পাদিত্য বিশ্বাস সহ সিপিএম সমর্থকরা এদিন সিপিআইএম ছেড়ে রাজ্যে বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারির হাত ধরে যোগদান করলেন বিজেপিতে। গত পঞ্চায়েত ভোটে হাড্ডাহাড্ডি লড়াই করে উপপ্রধান হয়েছিলেন বাপ্পাদিত্য বিশ্বাস। পঞ্চায়েত ভোটে বিজেপির দখল করার পর থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল বাপ্পাদিত্য বিশ্বাসকে নিয়ে। এদিন সন্ধ্যায় ভীমপুর পঞ্চায়েতের পথসভায় তরুণজ্যোতি তিওয়ারির হাত ধরে বিজেপিতে যোগদান করার সঙ্গে সঙ্গে সেই সমস্ত জল্পনা অবসান হল বলে মনে করা হচ্ছে। লোকসভা ভোটের আগে বিজেপির হাতকে শক্ত করলেন বলে মনে করছে রাজনৈতিক মহল। এই পথসভাতে মহুয়া মৈত্রকে চোর বলে আখ্যায়িত করেন তরুণজ্যোতি তিওয়ারি। বিজেপির যোগদান সভায় স্থানীয় বাসিন্দাদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। সিপিএম উপপ্রধান যোগদান করায় লোকসভায় বিজেপির হাত শক্ত।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
আজকে যুক্ত হলাম, কারণ আমি দেখেছি বিগত দিনে আমরা প্রচার করেছি, কোন সময় ভারতীয় কমিউনিস্ট পার্টি কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়েছে কিসের প্রলোভনে? প্রলোভন একটাই, তাদের লাল বাতি এবং এসি ঘর চলে গিয়েছে। মার্ক্সবাদী আর মার্ক্সবাদীর জায়গায় নেই, তাদের নীতি ভ্রষ্ট হয়েছে। আমরা দেখেছি আঞ্চলিক দলের সঙ্গে কোন সময় ইন্ডিয়া জোট করছে, দিল্লির বুকে গিয়ে তৃণমূলের সঙ্গে, কংগ্রেসের সঙ্গে এবং যত রকম দল আছে তাদের সঙ্গে। তাই তো আমরা বলছি সব দল একদিকে দেখে আপনারা ভোট দিন পদ্ম ফুলে। তেরো তারিখে আমাদের ভোট, সকাল সকাল করে ভোটটা দিয়ে দেবেন। আমাদের কৃষ্ণনগরের প্রার্থী, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী, আমাদের চেনা প্রার্থী, খুব কাছের প্রার্থী অমৃতা রায়। অমৃতা রায় আমাদের কাছের প্রার্থী, রাজবাড়ির প্রার্থী, আপনারা জানেন, চেনেন, শোনেন। সেই জন্য আমরা দেখেছি যে বিগত দিনে যিনি এখানকার সাংসদ ছিলেন, আমরা বলছি না, আপনারা বলছেন না, সংবিধান বলছে তিনি একটা চোর, দুশ্চোর, সমাজ বিরোধী, ভারতীয় দ্বন্দ্বে সংবিধান বলছে তিনি বিধায়ক ইয়ে থাকার অধিকারী নয়, সাংসদ থাকার। সেই কারণে মোদিজি তাকে সাসপেন্ড করেছে, বহিষ্কার করেছে।
কিন্তু দাম্ভিক মমতা ব্যানার্জি তাকে আবার পুনরায় এখানে ক্যান্ডিডেট করেছে, প্রার্থী করেছে কিসের প্রলোভনে? জনতা পার্টি ভীমপুর অঞ্চলে যেভাবে কাজের উন্নয়নের গতিকে আগিয়ে নিয়ে যাচ্ছে, অমৃতা রায়ের ভোট দিয়ে জিতিয়ে সেই গতিকে স্তব্ধ করবেন না, ভোট দিয়ে তাকে হাত হাত শক্ত করুন। এবং যদি পশ্চিমবঙ্গ থেকে একটাও সিট না পায়, নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী হবে, সবাই জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা ভুল করবেন না। বিগত দিনে এই এই সাংসদ এলাকায় মহুয়া মিত্র কতদিন এসেছে?
এখানকার বিদায়ী সাংসদ, বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্র ঘুরে বেড়াচ্ছে। কোন তাপস সাহা চেনেন আপনারা? তেহট্ট তাপস সাহাকে চেনেন তো? কি করে সে জানেন? চাকরি চুরি করে। Tapas Saha primary, upper primary, nine ten eleven twelve food কর্পোরেশনের চাকরি চুরি করে, রেশন ডিস্ট্রিবিউটার নাম দেওয়ার নাম করে টাকা চাকরি চুরি করে, আইসিডিএস কাজ দেওয়ার নাম করে চাকরি চুরি করে। আজকে সে মহুয়ার ছায়া সঙ্গী হয়েছে, আজকে সে মহুয়া মৈত্রের ছায়া সঙ্গী হয়েছে। কেন? ভাগ পাচ্ছে বলে, ভাগ পাচ্ছে বলে বারবার আরো ঘুরছে। দেখবেন কতগুলো মাটি মাফিয়া, তেহট্ট এলাকার মাটি মাফিয়ার সাথে মহুয়া মৈত্রকে দেখবেন। কি হলো, তাদের সাথে ঘুরছে কেন? তা ভাগ পাচ্ছে বলে। বন্ধু, আজকে কৃষ্ণনগর।
আর রানিমা বনাম চোর, আপনি মহুয়া মৈত্র বলেন, আমি চোর শুনলাম।
যখন একটা বাচ্চা
তৃণমূল মানেই চোর, এটা প্রমাণিত সত্য। কেউ ছোট লেভেলে করে, কেউ বড় লেভেলে করে।
একের পর এক
তৃণমূলের খুচরো নেতাগুলো ছোটখাটো চাল ত্রিপল এগুলো চুরি করেছে, মাঝারি নেতাগুলো চাকরি স্বপ্ন চুরি করেছে। মহুয়া মৈত্র তো দেশ চুরি করার পরিকল্পনা করেছিল।
উপরে ফেলে
মহুয়া মৈত্র দেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছে তার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়ে। তিনি বহিষ্কৃত সাংসদ, তিনি দেশদ্রোহী একজন। সুতরাং তার সাথে রানিমা তুলনাটা আসে না। আবার প্রশ্ন করতে চাই তো আমি মহুয়া মৈত্রকে, যে এই পাঁচ বছরের সাংসদ, বহিষ্কৃত সাংসদ, বিতাড়িত সাংসদ, তিনি কৃষ্ণনগর লোকসভার জন্য কটা কথা পার্লামেন্টে বলেছিলেন, কতগুলো প্রশ্ন করেছিলেন, জানতে চাই আমি। উত্তর দিক তিনি।
ছেলে।
বিজেপি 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 জিন্দাবাদ।